তাই না, এগুলো সব ডেলিভারি দাও, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। ল্যাপ কম্বলের দিন শেষ, প্রত্যেকটা প্রবাসীর বাসায় যাবে একদম পাইকারি দাম। এই নাও, ল্যাপ কম্বলের দিন শেষ, কমফোর্টার বাংলাদেশ।
এই শাহিন ভাই, ভাই এত ডেলিভারি কই যাচ্ছে?
ভাই একটু পরে আসেন ভাই, লেপ কম্বলের দিন শেষ, হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখছেন, এগুলো সব যাবে ঢাকার বাইরে। এই যে দেখেন, এগুলো সব ঢাকার বাইরে যাবে, সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি।
ওরে ভাই এত কম্বল, এগুলো কি কম্বল নাকি ভাই?
ভাই এগুলো হচ্ছে গিয়ে কমফোর্টার, লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ, এগুলো সব ডেলিভারি যাবে।
আচ্ছা, মানে কম্বল কি আর লাগবে না
ভাই কম্বলের কোনো দরকারই নেই, কম্বল শুকাইতে কয়দিন লাগে ভাই?
ভাই? সাত দিন
এই যে দেখেন আজকে নিয়ে আসি চায়না পেডিং কমফোর্টার, এটা শুকাইতে কতক্ষণ লাগবে জানেন?
কতক্ষণ ভাই?
মাত্র এক ঘন্টা।
এক ঘন্টা শুকাবে?
জি ভাই, এই দেখেন লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ।
ও রে
দেখেন
এত সুন্দর কমফোর্টার, মানে পাইকারি দামে
এত সুন্দর কমফোর্টার, তাও কি পাইকারি দাম, পাইকারি দামে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
এক পিস কিনলেও দিবেন?
ভাই এক পিস কিনলো পাইকারি দাম, দুই পিস কিনলো পাইকারি, তিন পিস কিনলো পাইকারি, তার উপরে আরো ডিসকাউন্ট আছে ভাই।
আচ্ছা করতে হবে দেখেন, ওয়াও চমৎকার কিন্তু।
এই দেখেন আরেকটা কালার দেখছেন, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ। এই দেখেন ভাই, দেখছেন চমৎকার চমৎকার কালার।
আচ্ছা, এক পিস কিনলেও পাবেন কিন্তু পাইকারি দামে, দেখেন চমৎকার আয়না ডিজাইন।
এটা হচ্ছে আয়না ডিজাইন, যারা ব্লুর মধ্যে চাচ্ছেন তাদের জন্য এটা। এই দেখেন, দেখছেন গাজরের মধ্যে যারা যাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন হিউজ পরিমাণ আমাদের কাছে আছে।
দ্রুত স্ক্রিনে এখন নাম্বারে যোগাযোগ করেন। আচ্ছা, গাজরের মধ্যে, রাইট।
এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালার, ওরে ভাই দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন কালার আছে।
ও ওয়াও ভাই, এটা তো অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই একবারে নতুন মনে হচ্ছে, একেবারে নতুন নতুন ভাই।
জি একদম নতুন নতুন। আপনারা ভিডিওটা শেয়ার করেন এবং কমেন্ট করেন। দেখেন ভাই,
আচ্ছা, মোহাম্মদ ইসলাম উদ্দিন ভাই আমাদের সাথে আছে। ভাইয়ের দাম হতে পারে আঠাইশশো পঞ্চাশ টাকা, আজকে কিন্তু ডিসকাউন্টে থাকবে।
ভাই তার চেয়েও কম, বিশাল ডিসকাউন্ট ভাই।
দেখেন হাজারি ফুল কিন্তু দেখেন চমৎকার।
কালার দেখছেন নি? জি কতটা চমৎকার দেখেন, দেখছেন।
আচ্ছা
এরপরে দেখেন এই একটা কালার আছে, দেখেন হলুদ কালারের মধ্যে যারা চাচ্ছেন, ঠিক আছে, কালার কম্বিনেশন করা।
আচ্ছা, এইটা ভাই একবারে হলুদ কালারের মধ্যে, যেহেতু কচুরি পাতার মতো দেখতে,
জি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন পেঁয়াজ কালারের মধ্যে যারা চাচ্ছেন, জি পেঁয়াজ কালারের মধ্যে এটা একটা আছে, খুবই চমৎকার কালার, বিশাল ডিসকাউন্ট থাকবে।
পেঁয়াজ কালারের মধ্যে। আচ্ছা, হতে পারে এই কমফোর্টারের দাম দেখেন, ভাবিদের ক্রাশ,
এই একটা কালার দেখেন, এই যে ভাবিদের ক্রাশ, খুবই চমৎকার চমৎকার কালার ডিজাইন হিউজ পরিমাণ আমাদের কাছে আছে। এটা হচ্ছে সম্পূর্ণ ten ounce, ten ounce synthetic fibre, যেটা চায়না ভিতরে যেটা ইউজ করা হয়েছে, এবং উপরে যে কাপড়টা আছে এটা হচ্ছে টুয়েল কাপড়, আমাদের দেশীয় দামি কাপড়, ঠিক আছে।
সম্পূর্ণ ten আচ্ছা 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 আচ্ছা,
কাপড়ের পাঁচ বছর গ্যারান্টি দেওয়া আছে, কালার কস রং কিচ্ছু উঠবে না, কিচ্ছু উঠবে না।
কিচ্ছু উঠবে না।
সাদার মধ্যে যারা চাচ্ছেন ভাই কালার দেখেন শুধু, আপনি কোনটা রেখে কোনটা নেবেন বলেন।
ওয়াও দেখেন জাস্ট অসাধারণ কিন্তু।
প্রত্যেকটা চমৎকার চমৎকার নতুন নতুন ডিজাইন আছে আমাদের।
ওকে, অনেকে দাম জিজ্ঞেস করতেছে, আমরা কি দামটা বলে দিব ভাই?
ভাই দাম বলে দিব, এই এক পাশে ইউজ করতে পারবেন, এই পাশে ইউজ করতে পারবেন, ঠিক আছে, দোনো পাশে কিন্তু সেম টু সেম।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
এটা রেগুলার প্রাইস যেটা হচ্ছে সিনথেটিক ফাইবার চায়নাটার ভিতরে ইউজ করা হয়েছে, ওটা রেগুলার প্রাইস পাঁচ হাজার আটশো। আজকে আমরা এটাই ডিসকাউন্ট প্রাইসে দিব কত জানেন?
আজকের প্রাইস
মাত্র পঁচিশশো আশি টাকা, মাত্র পঁচিশশো আশি পানির দাম নেন এখন, সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
পঁচিশশো আশি টাকা, ডেলিভারি চার্জও ফ্রি। ভাই যদি দুই পিস একসাথে অর্ডার করে দুইশো ডিসকাউন্ট, তিনশো, সাথে ডেলিভারি চার্জ তো ফ্রি।
দুই পিস নিলে দুইশো ডিসকাউন্ট, তিন পিস নিলে তিনশো, চার পিস নিলে চারশো, সারা বাংলাদেশ। পাঁচ পিস নিলে পাঁচশো, ছয় পিস নিলে ছয়শো।
ও রে আচ্ছা আচ্ছা,
কত নিবেন নেন ডিসকাউন্ট।
যত পিস নিবে তত বেশি ডিসকাউন্ট।
এই একটা দেখেন, দেখেন প্রত্যেকটা চমৎকার চমৎকার নতুন নতুন কালার আছে, যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অসাধারণ দেখেন চমৎকার কিন্তু কালার। তো দর্শক মাত্র পঁচিশশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন এই চায়না পেডিং এর কমফোর্টার, ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন, আর যত পিস নেবেন তত পিস কিন্তু একশো করে ডিসকাউন্ট।
সারা বাংলাদেশ কত ডিসকাউন্ট পাবেন। এই একটা কালার দেখেন ভাই, কোনটা রাইখা কোনটা নেবেন বলেন।
আচ্ছা, এটা কিন্তু আপুদের পছন্দের পার্পেল কালার, দেখেন চমৎকার।
জি খুবই চমৎকার।